হাই বন্ধুরা, এই যে দেখুন কিভাবে মৌমাছি সংগ্রহ করতে হয়, বাক্সবন্দি করতে হয়।
সকল প্রিয় বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছেন এবং অনেকটাই সুস্থ আছেন। আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব, সেটি হলো মৌমাছির বাক্সবন্দি কিভাবে করা হয় সেই বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। তবে সেটা আমি একার পক্ষে সম্ভব হবে না, তো তার জন্য আমার একজন ছোটো ভাইকে নিয়েছি সঙ্গে। তো আমরা আজ যাব আমাদের বাড়ি থেকে অনেক দূরে, সেখানে গিয়ে আমরা নতুনভাবে মৌমাছিকে ধরে বাক্সবন্দি করব। আপনারা সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। আমাদের যাত্রাপথে এগিয়ে যাই, যেহেতু অনেকটাই দূর, তো সেই ক্ষেত্রে আমরা বাইকে করে যেতে হবে। আমাদের বাইক রয়েছে, আমরা বাইকে করে যাচ্ছি। সবাই সাথে থাকবেন, সেই শুভকামনা রইল। চলুন আমরা যাত্রাপথে এগিয়ে যাই।
এই যে দেখুন এখানে কিভাবে কাটছি, কেটে বার করছি। হ্যাঁ, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন।
অ্যাকচুয়ালি বন্ধুরা, নতুনভাবে যখন আমরা মৌমাছি বাক্সবন্দি করব, প্রথম অবস্থাতে এগুলিকে যখন আমরা ধরব, তো ধরাটা একটু কষ্টসাধ্যের, কেননা ওরা কিন্তু কোনো সঠিক জায়গায় বসবাস করে না। ওরা মানুষের নাগালের বাইরে ওরা বাসা তৈরি করে। তো সেখান থেকে একটু কষ্ট করে হলেও মৌমাছিগুলিকে সংগ্রহ করতে হয়, এটা হলো মূল বিষয়। তো দেখুন, আমি একটা আম গাছের মধ্যে কিভাবে ওরা বাসা তৈরি করেছে এবং আশ্রয় নিয়েছে, সেখান থেকে ওদেরকে ধীরে ধীরে নরম হাতে কাজ করতে হবে এবং ধীরে ধীরে এগুলিকে ধরে বাক্সবন্দি করতে হবে। অ্যাকচুয়ালি প্রথম অবস্থাতে মৌমাছিগুলি আমাদেরকে বিরক্ত করলেও পরবর্তী সময়ে কিন্তু ওরা যখন আমাদেরকে চিনে ফেলবে, এরপর কিন্তু ওরা আর কোনো প্রকার আমাদেরকে কোনো ক্ষতি করবে না। তো প্রথম অবস্থাতে কিছুটা সময় কষ্ট করতে হয় এবং হয়তোবা অনেক সময় দুই একটা স্টিম করে, কেননা এটা তো তাদের বাড়ি। তো সেই বাড়িতে আমরা যখন গিয়ে ওদেরকে ধরতে চাই, তো ওরা প্রথম অবস্থাতে কিছু স্টিম করে, পরবর্তী সময়ে ওরা আমাদের সঙ্গে মিশে যায় এবং কোনো প্রকার অসুবিধা হয় না। তো দেখবেন ধীরে ধীরে আমি কিভাবে সংগ্রহ করছি। এবং এখানে অনেক মধু রয়েছে, দেখেছি আমি। তবে হ্যাঁ, এই মধুগুলি আমি যেই বাড়ির থেকে মৌমাছিগুলি সংগ্রহ করছি, এই বাড়ির মালিককে মধুগুলি আমি দিয়ে দেব, কেননা এগুলি আমি নিয়ে আসবো না, এগুলি সম্পূর্ণভাবে দিয়ে দেব।
বন্ধুরা, অনেকটাই কষ্ট হচ্ছে, তবে হ্যাঁ মধু পেয়ে গেছি। হ্যাঁ, এক্ষুনি মধু নেব।
হ্যাঁ, তবে এখানে অনেকগুলি মধুর চাক রয়েছে। এই চাকগুলি আমি ধীরে ধীরে সংগ্রহ করে নিয়ে আসব। একটা বাটিও নিয়েছি, এই বাটির মধ্যে ধীরে ধীরে নিয়ে আসব।
এই তো বন্ধুরা, মধু পেয়ে গেছি। এই যে।
এছাড়া গাছের কোটরের মধ্যে আরও অনেকগুলি মধুর চাক রয়েছে। হ্যাঁ বন্ধুরা, বাক্সবন্দি করে ফেলেছি। এই যে দেখুন, এই যে দেখুন, বাক্সবন্দি হয়ে গেছে। বাস, এখন বাড়িতে চলে যাব। হ্যাঁ, তবে এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।